ভারত আর হচ্ছে অস্ট্রেলিয়ার ম্যাচ, যদি ফাইনালের আগে ফাইনাল বলি কোনো অংশে ভুল হবে না। আপনারা জানেন যে এবার যদি ভারতের যেই পারফরমেন্স এবং একই সাথে অস্ট্রেলিয়ার যে পারফরমেন্স, আমরা যেরকমটা ভাবছিলাম যে তারা চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যেভাবে তাদের 5জন ক্রিকেটার ছিটকে গেছেন, সেভাবে হয়তো জ্বলে উঠতে পারবে না, কিন্তু মাইটি অস্ট্রেলিয়া বলে কথা, তারা কিন্তু দেখিয়েছেন। এবার আসলে কিন্তু সবচেয়ে বেশি রান তারা করে ম্যাচ জেতার যে রেকর্ড সেটা কিন্তু তাদের নিজেদের করে নিয়েছেন এবং তারা কিন্তু প্রথম সেমিফাইনালে দুবাইয়ে দুপুর 3টায় মঙ্গলবার মুখোমুখি হবে ভারতের। তো আপনারা জানেন যে বেশ কয়েক বছর যাবতীয় যদি বলি যে অস্ট্রেলিয়া এবং ভারতের যেই লড়াইটা সেটা কিন্তু মানুষকে অনেক বেশি আনন্দ দেয়। কারণ আপনারা জানেন যে টেস্ট চ্যাম্পিয়নশিপের যদি কথা বলি, বা অস্ট্রেলিয়ার কাছে হেরেই কিন্তু ভারত ছিটকে গেছে এবং গেল 2023 ওয়ানডে বিশ্বকাপেও কিন্তু আহমেদাবাদে কিন্তু অস্ট্রেলিয়ার কাছে হেরে তাদের শিরোপা স্বপ্ন নষ্ট হয়েছে ভারতের। এবং সেই জায়গায় কিন্তু একটা নাম কমন, সেটা কিন্তু ট্রাভিস হেড, তিনি কিন্তু এবারও আছেন। অনেক মিমে দেখে থাকবেন কিন্তু ফাদার অফ ইন্ডিয়া বলা হয় বর্তমানে কিন্তু ট্রাভিস হেডকে। তো এই ম্যাচে কিন্তু তার উপর বাড়তি নজর থাকবে এবং দুদলের 151 দেখায় কিন্তু 84 জয় অস্ট্রেলিয়ার এবং ভারতের কিন্তু 57 জয়। তো এই জায়গায় কিন্তু অনেকটা এগিয়ে থাকবে আসলে যদি বলি অস্ট্রেলিয়া বা তাদের পরিসংখ্যান বলেন, পরিসংখ্যানও কিন্তু একটা বড় ইফেক্ট পড়ে আসলে। তবে সেই দিকে কিন্তু নজর রাখতে চায় না অস্ট্রেলিয়ার অধিনায়ক স্টিভেন স্মিথ। তার কিন্তু একটাই কথা যে আমার দলে কে আছে কে নাই সেটা আমরা দেখতে চাই না, আমরা শুধু আমাদের খেলাটা খেলতে চাই। এবং তাদের যেই স্কোয়াড রয়েছেন তার কথা, ম্যাক্সওয়েল আছেন, ট্রাভিস হেড আছেন এবং তরুণরা জশ ইংলিশ, তারা কিন্তু ফর্মে রয়েছেন এবং এই ফর্মটা কাজে লাগাতে চায় অস্ট্রেলিয়া এবং ভারতের সাথে ম্যাচ জিতে তারা কিন্তু ফাইনাল খেলার একটা বার্তা দিয়ে রেখেছেন। তারা চিন্তা করছেন যে তারা এবারও ফাইনাল খেলবে। তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কী হয়। দুবাইয়ের মাটি, দুবাইয়ের যেই কন্ডিশন, সেখানে কিন্তু যদি দেখেন যে ভারত এবং নিউজিল্যান্ডের ম্যাচটা দেখেন, সেটা কিন্তু বরুণ চক্রবর্তী 5 উইকেট নিয়েছেন, জাদেজা উইকেট নিয়েছেন, আকসার উইকেট নিয়েছেন। তো স্পিনাররা কিন্তু একটা আধিপত্য রেখেছে। সেই জায়গায় কিন্তু অস্ট্রেলিয়া দলে যদি বলি যে ম্যাথু শর্টের জায়গায় কিন্তু কুপার কনোলিকে দল অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনি কিন্তু স্পিনার এবং একসাথে ব্যাটও করতে পারেন। তো তবে মাত্র তিনটা ওয়ানডে খেলার তার অভিজ্ঞতা রয়েছে, কিন্তু তিনিও সুযোগ পেতে পারেন। তবে ওপেনিংয়ে ম্যাকগুর্ককে এখনও তারা কনসিডার করছে তাদের, যদিও তিনি ফর্মে নেই। তার যেই এই পর্যন্ত ওয়ান ডে খেলেছে 7টা থেকে, সেখানে মাত্র 98 রান।
রোববার যখন ভারত এবং নিউজিল্যান্ড মানে আপনার গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলছিল, তখন কিন্তু অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা পাকিস্তান থেকে আপনার দুবাইয়ে সফর করে, কিন্তু তারা কেউই জানতো না যে তাদের আসলে সেমিফাইনালটা কখন। মানে আইসিসি এমন একটা নিয়ম মানে সমস্যা তৈরি করেছে তাদের সুবিধা দিতে যে আসলে, এবং তার মাত্র 12 ঘন্টাও কিন্তু সাউথ আফ্রিকা দুবাইয়ে থাকতে পারেনি। তার 12 ঘন্টা পরে কিন্তু আবার তাদের ব্যাক করতে হচ্ছে করাচিতে, কারণ সেইখানে কিন্তু তাদের সাথে নিউজিল্যান্ড এবং তাদের প্রথম সেকেন্ড সেমিফাইনাল এবং প্রথম সেমিফাইনাল কিন্তু অস্ট্রেলিয়া এবং ভারত। তো এই যে যে ভ্রমণ ক্লান্তিটা, সেইটা কিন্তু আসলে ভারতের নেই। আপনার অস্ট্রেলিয়াও কিন্তু মাত্র একটা দিন সুযোগ পেয়েছেন মাঝখানে এসে আসার পর যে অনুশীলন করার জন্য। তবে স্টিভেন স্মিথ কিন্তু জানিয়েছেন যে আসলে তারা এই দিকে কোনো নজর দিতে চান না, কে কি বা কে নেই বা কে আছে, তাদের যেই স্কোয়াড আছে তার একটাই কথা, সেইটা নিয়েই আসলে ভারতের সাথে লড়াই করতে চায়। এবং